আসসালামু আলাইকুম। Facebook গ্রুপের অ্যাডমিন আপনি কিভাবে অ্যাড করবেন আজকের এই ভিডিওতে A to Z দেখিয়ে দেব। সেটি করার জন্য আপনার Facebook এ আসার পর উপরে 3 ডট লাইন পেয়ে যাবেন, সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন Facebook group. এই যে দেখতে পাচ্ছেন গ্রুপ অপশন, এই গ্রুপ অপশনে আপনি ট্যাপ করবেন। সো গ্রুপ অপশনে ট্যাপ করুন। তারপর এখানে আপনি পেয়ে যাবেন your group বলে একটি অপশন, দেখুন পেয়ে যাবেন আপনি your group. So আপনি এই ইয়োর গ্রুপে ট্যাপ করবেন। সো your গ্রুপে ট্যাপ করুন। ইয়োর গ্রুপে ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন group your manage see all লেখা, এই লেখার উপর আপনি ট্যাপ করবেন। সো এখানে ট্যাপ করুন। এখানে যখন আপনি ট্যাপ করবেন আপনার যত গ্রুপ রয়েছে সব গ্রুপ কিন্তু এখানে শো হবে। যে গ্রুপের আপনি অ্যাডমিন অ্যাড করতে চাচ্ছেন সেই গ্রুপে আপনি ট্যাপ করবেন। আমি এই গ্রুপের অ্যাডমিন অ্যাড করতে চাচ্ছি, এই গ্রুপে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর এখানে আপনি আপনার গ্রুপের যে নাম সেই নামের উপর ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন নাম, নামের উপর ট্যাপ করবেন। সো নামের উপর ট্যাপ করুন। নামের উপর ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন পিপুল বলে, এবং পাশে লেখা দেখবেন যে রয়েছে সি অল। সো দেখুন পিপুল লেখা, তার পাশে সি অল, এই অপশনটিতে ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন আপনার সামনে এখানে আপনার Facebook গ্রুপের যত অ্যাডমিন রয়েছে, গ্রুপ এক্সপার্ট রয়েছে, ফ্রেন্ডস রয়েছে, সব এখানে শো হবে। দেখুন সব কিন্তু এখানে রয়েছে। গ্রুপে আপনি যাকে অ্যাডমিন দিতে চাচ্ছেন তার নাম আমি উপরে সার্চ করতে পারবেন, আপনিও সার্চ করতে পারবেন। দেখুন সার্চ মেম্বার, এই অপশনটিতে ট্যাপ করে এখানে আপনি নাম কিন্তু সার্চ করতে পারবেন। কিন্তু আমি যাকে অ্যাডমিন দেব সে এখানে রয়েছে। এই যে এনাকে আমি অ্যাডমিন দেব, যাকে অ্যাডমিন দেবেন তার নামের পাশে আপনি এখানে 3 ডট লাইন দেখতে পারবেন। সো তার নামের পাশে যে 3 ডট লাইন, এখানে ট্যাপ করুন। সো 3 ডট লাইনে ট্যাপ করার পর এখানে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। দেখুন অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি একটি অপশন কিন্তু পেয়ে যাবেন ইনভাইট এ অ্যাডমিন। তার নিচে দেখুন invite a moderator, invite group expert, সব কিন্তু এখানে রয়েছে। সো আপনি যেহেতু অ্যাডমিন অ্যাড করবেন সেহেতু আপনি এখানে ইনভাইট অ্যাজ অ্যাডমিন এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। ট্যাপ করার সাথে সাথে এখানে একটা অপশন পেয়ে যাবেন সেন্ড ইনভাইটেশন। আপনি যাকে গ্রুপ অ্যাডমিন দিতে চাচ্ছেন তার কাছে একটি রিকোয়েস্ট চলে যাবে, সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে সে কিন্তু গ্রুপ অ্যাডমিন হতে পারবে। সো আপনি সেন্ড ইনভাইটেশনের ট্যাপ করুন। ট্যাপ করার সাথে সাথেই তার কাছে ইনভাইটেশন চলে যাবে। তিনি অ্যাকসেপ্ট করলেই কিন্তু সে গ্রুপে অ্যাডমিন অ্যাড হয়ে যাবে। সো এভাবে আপনি খুব সহজে আপনার Facebook গ্রুপের অ্যাডমিন অ্যাড করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।